ঘরে থাকা অল্প উপকরণে বানিয়ে ফেলতে পারেন খুব অল্প সময়ে এই সুজির বরফির রেসিপি। চলুন তাহলে দেখে দেই এই sujir barfirecipe। আসসালামু আলাইকুম। প্রথমে চুলাতে প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। গরম তেলে দিয়ে দিব এখন দারচিনি আর তেজপাতা। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব আধা কাপ সুজি। হালকা কালার আনা পর্যন্ত আমি ভেজে নিব। এখন আমার সুজি ভাজা হয়ে গেছে। দিয়ে দিব 2 কাপ দুধ। এখন আমি চুলার জাল মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে জাল করে নিব। যখন ঘন আঠালো হয়ে আসবে তখন দিয়ে দিব 1 কাপের মতো চিনি। আপনারা আপনাদের প্রয়োজনে মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। সুজির ভিতরে থাকা মশলা আমি ফেলে দিব। সুজি যখন ঘন এবং আঠালো হয়ে আসবে তখন নামিয়ে নেব। এখন আমার সুজিটা রান্না হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিব। এখন একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব গরম গরম sujir halwa। আস্তে আস্তে প্লেটের মধ্যে ছাড়িয়ে নেব। আমি 20 মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন সুন্দর ঠান্ডা হয়ে গেছে, আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, খেতেও অনেকটা মজা হয়। এটা কম খরচে বানিয়ে ফেলা যায় এই sujir barfiটা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।